গণভোট বিষয়ে শিক্ষা প্রতিষ্ঠান প্রধানদের জন্য জরুরি নির্দেশনা। আপনারা দেখছেন দৈনিক শিক্ষা ডট কম, সঙ্গে আছি আমি শারমি সুলতানা। দৈনিক শিক্ষার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গণভোট বিষয়ক জনসচেতনতামূলক ব্যানার এবং সরকারি যোগাযোগে গণভোটের লোগো প্রদর্শনে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে নির্দেশনা দিয়েছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর। এই বিষয়ে মন্ত্রিপরিষদ বিভাগের এক চিঠি প্রকাশ করেছে অধিদপ্তর। চিঠিতে বলা হয়েছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দিন একই সঙ্গে জুলাই সনদ দু হাজার পঁচিশে লিপিবদ্ধ সংবিধান সংস্কার সম্পর্কিত প্রস্তাবগুলোর উপর গণভোট অনুষ্ঠিত হবে। গুরুত্বপূর্ণ এই গণভোটের বিষয়ে ভোটারদের ব্যাপক জনসচেতনতা তৈরি করা প্রয়োজন। এজন্য সব সরকারি যোগাযোগে মানে চিঠি, আদেশ, প্রজ্ঞাপন, পরিপত্র ইত্যাদি নির্বাচনের আগে পর্যন্ত গণভোটের লোগো ব্যবহার এবং সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে দুটি খাড়া ব্যানার প্রতিষ্ঠান প্রধানদের নিজ উদ্যোগে প্রিন্ট করে অফিসের সম্মুখে দৃষ্টিনন্দন স্থানে প্রদর্শন করতে হবে। এতে সেবাগ্রহীতা এবং জনগণের মধ্যে ব্যাপক প্রচারণা পাবে। সব সরকারি যোগাযোগে নির্বাচনের পূর্ব পর্যন্ত গণভোটের লোগো ব্যবহার এবং তার আওতাধীন সব সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে দুটি করে খাড়া ব্যানার দৃষ্টিনন্দন স্থানে প্রদর্শনের প্রয়োজনীয় ব্যবস্থা নেয়ার জন্য নির্দেশ করা হয়েছে। ধন্যবাদ।